শিল্পাঞ্চল আশুলিয়া দৈনিক সরেজমিন বার্তার স্টাফ রিপোর্টার নির্যাতিত সাংবাদিক রবিউল ইসলাম রবির উপর হামলার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। নির্যাতনকারী জহির গংদের বিচারের দাবিতে দুপুরে সাভার জাতীয় স্মৃতিসৌধের মূল ফটকের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে এই সময় উপস্থিত ছিলেন নির্যাতিত সাংবাদিক রবিউল ইসলাম রবি, চ্যানেল STV Ashulia প্রতিনিধি মৃদুল ধর ভাবন, শাহাদাত হোসেন, মাহবুব মণ্ডল, মাসুদ রানা, রিপন মিয়া, মনির হোসেন, মাহবুব রহমান মানিক, মশিউর রহমান, সেলিম রেজা, শাকিল শেখ সহ সাভার, আশুলিয়া, ধামরাই, কাশিমপুরের কর্মরত সাংবাদিকরা।
যে মাদক ব্যবসায়ী যে ন্যক্কারজনক একটা হামলার ঘটনা ঘটিয়েছে, এটি শুধু যদি ভাবি আমাদের গণমাধ্যম কর্মী রবিউল ইসলাম রবির যদি একার স্বার্থ হয়, এটি ভুল কথা। আমাদের গণমাধ্যম কর্মীরা আমরা সমাজের দর্পণ, আমরা গণমাধ্যম কর্মীরা একজনের গায়ে হাত দিলে আমরা 100 জন গণমাধ্যম কর্মী রাস্তায় নামতে বাধ্য হব।
তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই, এই সমাজে যারা রাজনীতিবিদ তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, আমরা কোনো দলের না, আমরা কোনো দলের না, আমরা সংবাদকর্মী, আমরা সমাজের দর্পণ, আমরা সবার জন্য উন্মুক্ত। অর্থাৎ আমরা কারো দলীয়করণে আমরা কিন্তু নিউজ করি না। আমরা যখন সমাজের অসঙ্গতিগুলো তুলে ধরি, সমাজের যেই সমস্যাগুলো তুলে ধরি, তখনই আমরা কিন্তু দেখি যে সমাজে যারা এই মাদক ব্যবসা সহ বিভিন্ন ব্যবসার সুবিধা নেন এবং দখল বাণিজ্য, ফুটপাত দখল সহ বিভিন্ন দখল বাণিজ্য যারা ওত পেতে থাকেন, তাদের বিরুদ্ধে যখনই নিউজ করা হয় তখন কিন্তু সংবাদকর্মীদের উপর তারা মামলা, হামলা সহ বিভিন্ন ভাবে তারা নির্যাতন করে থাকেন। তা আমরা তার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আর আমরা একটি কথা বলবো, আমরা দেখেছি যে সারা বাংলাদেশে কিন্তু সংবাদকর্মীদের উপর এইভাবে এই হামলা করা হচ্ছে। কারণ সংবাদকর্মীরা তো কারো ইন্ধনে চলে না, সংবাদকর্মীরা শুধু সংবাদ সংগ্রহের কাজেই তারা ব্যস্ত থাকেন। তো তাদের সাথে কিসের শত্রুতা, কিসের তাদের সাথে এই তাদের উপর এই অমানবিক নির্যাতন, এটার আমরা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। এবং আইন শৃঙ্খলা বাহিনীর যারা আছেন তারা বিষয়গুলো খতিয়ে দেখবেন। আর এই সংবাদকর্মীরা যাতে সুরক্ষা পাবে, তারা এই তাদের কাজ করতে পারে, তারা যেন তাদের কলম যেন না বন্ধ হয়, এদিকে আপনারা দৃষ্টি দিবেন। আইন শৃঙ্খলা বাহিনীর উপর এই উদাত্ত আহ্বান থাকবে। আর সংবাদকর্মী যেখানেই নির্যাতিত হবে সেখানে আমরা প্রতিবাদ করবো। এবং আমরা কিন্তু একজন নয়, আমরা কিন্তু সংবাদকর্মীরা এক সুতায় সবাই গাঁথা। তো সকলকে ধন্যবাদ।